নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি রিম্পা, আজ আবারও একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। সময় রাত্রিবেলা মনে হয় যে রুটি তো খাই, রুটির সঙ্গে কি বানাবো সেটা বুঝতেই পারি না। তাই আজ একটা অন্যরকম রেসিপি বানালাম ছানা দিয়ে। এই রেসিপিটা এতটাই সহজ যে কি বলবো, আর খেতেও দুর্দান্ত হয়। তোমরা অবশ্যই একবার বাড়িতে এটা ট্রাই করে কিন্তু দেখো। আজকের রেসিপি হলো পনির ভর্তা। যদিও আমি এখানে দুধ থেকে ছানা কেটেই ভর্তা তৈরি করব, তোমরা চাইলে পনির গ্রেট করেও তৈরি করতে পারো। এর জন্য প্রথমেই আমি ছানাটা আগে থেকেই কেটে নিয়েছি। এরপর পেঁয়াজ কুচি, আদা রসুন কুচি, টমেটো কুচি আর ক্যাপসিকাম কুচিয়ে নিয়েছি। আমি এখানে 1 লিটার দুধের ছানা কেটে নিয়েছি, সেই অনুযায়ী তোমাদেরকে আমি সব মান বলে দিচ্ছি। আদা আছে হাফ ইঞ্চি মতো, আর রসুন আছে কয়েক কোয়া, আর পেঁয়াজ নিয়েছি মাঝারি সাইজের দুটো পেঁয়াজ। প্রথমেই সাদা তেলে আদা রসুনটা ভালো করে ভেজে নিয়ে তারপরে ক্যাপসিকাম কুচোনোটা দিয়ে দেবো। ক্যাপসিকামের ফ্লেভারটা আমার এই ছানার ভর্তায় বা পনির ভর্তায় বেশ ভালো লাগে। তোমরা চাইলে ক্যাপসিকামটা কিন্তু স্কিপ করে যেতে পারো। ক্যাপসিকামটা আগে দেওয়ার কারণ হলো ক্যাপসিকামটা একটু যদি নরম হয়ে যায় তাহলে খেতে বেশি ভালো লাগে। এরপরে ক্যাপসিকাম ভাজা হয়ে যাওয়ার পরে আমি দিয়ে দিয়েছিলাম পেঁয়াজ কুচোনোটা। পেঁয়াজ কুচোনো দেওয়ার পরেও আমি একটুখানি লবণ দিয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি পেঁয়াজটা নরম হয়ে ভাজা হয়ে যায়। 1 লিটার দুধের ছানার জন্য আমি এখানে 2 চামচ মতন বেসন দিয়ে নিয়েছি। বেসনটা এই পনির ভর্তা বা ছানার ভর্তা দিতেই হবে, তার কারণ হলো তাহলে বাইন্ডিংটা খুব সুন্দরভাবে হয়। ছানার ভর্তা দিয়ে রুটি, লুচি, পরোটা সব কিছুই বেশ ভালো লাগে। তবে আমি আজকে রুটিই বানিয়ে নেব। ছানার জলটা আমি ফেলে দিই না, এই ছানার জল দিয়ে আমি কিন্তু আটাটা মেখে নেব। তাহলে ছানার জলটাও নষ্ট হলো না, ছানার জলটাও ইউজ করা হলো, আর রুটিটাও বেশ নরম তুলতুলে কিন্তু হয়। পেঁয়াজ বেসনটা খুব সুন্দরভাবে কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিয়েছি টমেটো কুচোনো আর লঙ্কা কুচি। টমেটো কুচোনো দেওয়ার পরেও কিন্তু আমি সামান্য লবণ দিয়েছি যাতে টমেটোটা সেদ্ধ হতে পারে। লঙ্কাটা কিন্তু তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দেবে। আমি এখানে একটা লঙ্কা ইউজ করেছি কারণ লঙ্কাগুলো প্রচণ্ড ঝাল। ঘরে কিছু কড়াইশুঁটি ছিল, আর শীতকাল মানেই কড়াইশুঁটি, তাই আমি কিছুটা কড়াইশুঁটি দিয়ে দিয়েছি। কড়াইশুঁটিটা তোমরা চাইলে কিন্তু একদম স্কিপ করে যেতে পারো। এরপর আমি দিয়ে দেবো ছানাটা। পনির ভর্তা বা ছানার ভর্তায় কিন্তু ক্যাপসিকাম আর মটরশুঁটি একেবারেই ইউজ করে না, কিন্তু আমার যেহেতু ভালো লাগে তাই আমি ক্যাপসিকাম আর মটরশুঁটিটা ব্যবহার করি। খেতে কিন্তু মোটেও খারাপ হয় না। এটা হলো আমার নিজস্ব স্টাইল, তোমরা কিন্তু এটা নিয়ে কোনো মন্তব্য প্রকাশ করো না। এরপর আমি এর মধ্যে দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো। নুনটা আমি একটু পরেই দেবো, কারণ দুবার নুন দেওয়া হয়েছে, তাই নুনটা একবার চেখে নিয়ে দেবো। এটা হতে থাক, ততক্ষণে আমি একটা কাজু বাদাম আর অল্প একটু দুধ দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। ছানাটা খুব ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দেবো ভাজা মশলার গুঁড়ো আর একটুখানি গরম মশলার গুঁড়ো। সব কিছু দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। তোমাদের একটা কথা বলতে ভুলে গেছি, যদি তোমাদের এখানে জলের প্রয়োজন হয় তাহলে তোমরা অবশ্যই গরম জল ইউজ করবে, কোনো মতেই কিন্তু ঠান্ডা জল ব্যবহার করবে না। এটা অনেকটা শুকিয়ে এসছে। এবার আমি কাজু আর দুধ দিয়ে বাটা পেস্টটা এর মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। পর এর মধ্যে আমি দিয়ে দেবো স্বাদ অনুযায়ী চিনি। লবণটা তো আগে আমি দিয়েছি, তাই লবণটা আর আমার দরকার পড়েনি, তাই লবণ আর দিও নি। এবার সাইডে হতে থাক, এখন আমি রুটিটা বানিয়ে নিই। করে চোখ গেল আমার রান্নাঘরের জানলার দিকে, তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখো আমার এই জানলা থেকে চাঁদটাকে কি সুন্দর লাগছে। এবার দেখো আমার কিন্তু পনির ভর্তা প্রায় রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে নাবিয়ে নেব। নাবিয়ে নেওয়ার পর আমি ওপর একটা প্যানের মধ্যে সামান্য একটু বাটার আর অল্প একটু লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে গরম করে নেব। গরম করে নেওয়ার পর এটা আমি পনির ভর্তার ওপর থেকে ছড়িয়ে দেবো, তাতে কি হবে, কালারটা আরও সুন্দর হবে। ক্যামেরায় কালারটা অতটা ভালো আসছে না, কিন্তু কালারটা সত্যি খুব সুন্দর হয়েছিল। কিন্তু পনির ভর্তা সাথে সাদা রুটি আর একটুখানি স্যালাড, ব্যাস আর কিচ্ছু চাই না। তোমরা কিন্তু অবশ্যই এভাবে একবার পনির ভর্তা বানিয়ে খেয়ে দেখো, বিশ্বাস করো দারুণ লাগবে। রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আরও নানা রকম রেসিপি আর আমাদের বাচ্চাদের খুনসুটি দেখতে অবশ্যই সাথে থেকো।